আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন?
নালু বাধা নালু বাধা নালু বাধা নালু বাধা নালু বাধা।
নিশ্চয়ই ভালো। আজকে আমি আমার ক্ষুদে বাহিনী নিয়ে আসছি বাদামি জামির পাড়ার জন্য।
দেখি দেখি এই যে ই কত ভালো রে।
ওরা সবাই বলল যে আজকে বাদামি জামির খাবো। এদের সবাইকে বলছি যে যতগুলো খেতে পারবে ততগুলোই দিব।
নালু বাধা মনের বাধা কলা পটা কলা পটা কলা কলা মজা কচুর গাছের ভেতর সব কালার সাদা।
তো এরা প্রত্যেকেই একটা করে হাতে নিছে। তো এরা খুব খুশি আসলে এই জামিরগুলো পাওয়ার পর। জামির প্রত্যেকটা জামিরে পোকা লাগছে না, এগুলো জামিরে পোকা লাগছে না, কোন দিকে
কি
না, এডি ভালো।
পোকা লাগছে? এই যে এগুলো
এডি
এডি ভালো লাগে, ওই যে এডি কুন্ডি,
কিন্তু মন খারাপ, কারণ প্রত্যেকটা জামিরে দেখেন পোকা লাগছে।
ওই যে পোকা লাগছে।
প্রত্যেকটা বলা যাবে না, হয়তো ম্যাক্সিমাম এগুলোতেই
এডি কুন্ডি,
এডি হচ্ছে হোসেন ভালো এডি।
পোকা লাগছে।
ওইডি কাকুগুলো ভালো, এইডি ভালো, এইডি পারছে নাকি?
ও
না না
না, এখানে আমি পারছি।
এরা জামিরগুলো হাতে পেয়ে খুশিতে নাচতেছিল।
তাহলে মাথার উপর ধর।
হয়েছে
হ্যাঁ,
দেখি
এইটা আমার ছোট ভাতিজা, এ আসলে পিচ্চি হলে যে কোনো গাছে উঠতে পারে, কোনো সমস্যা নেই।
আমি তো গাছে উঠতে পারবো না।
গাছে প্রচুর পরিমাণে ফল ধরছিল, কিন্তু পোকার আক্রমণে আসলে ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ম্যাক্সিমাম ফল ছিদ্র করছে পোকায়।
ওই যে ওইটি বাপরে,
তো সেগুলো দেখতেই পাচ্ছেন যে আসলে মাটিতে ঝরে পড়ে গেছে প্রচুর পরিমাণে।
ওই দেখো পড়ে।
ওইডি লজিয়া দে দেখি কুন্ডি করছে।
আপনারা দেখতে পাচ্ছেন মাটিতে যে ফলগুলো পড়ে আছে, আসলে প্রত্যেকটা ফলই পোকায় ছিদ্র করছে। তো ছিদ্র করার কারণেই মূলত গাছ থেকে এই ফলগুলো ঝরে পড়ে গেছে। এখনও গাছে অনেক ফল আছে। তো আসলে কোনো ওষুধ স্প্রে করিনি, এই গাছের ফল আসলে বিক্রিও করি না, সেভাবে কোনো যত্ন আসলে নেই না। যেভাবেই প্রাকৃতিকভাবে প্রাকৃতিক নিয়মেই যেটা হয় আর কি সেভাবেই। খুব জামিরগুলো খুব টেস্টি। পিচ্চিটা চেষ্টা করছে এই জামিরটা পরার জন্য, বলতেছে আঙ্কেল এটা সম্ভবত পাকছে, তো এই বড় জামিরটা আমি নেব।
এ বান্দর তো রায় না হয়।
তো বললাম ঠিক আছে, তুমি পেরে নিতে পারলে সেটা নাও। তো চেষ্টা করছে আর কি। এইবার আসলে আমরা জামির খেতেও পারবো না, কারণ ম্যাক্সিমাম ফল ছিদ্র করছে, সেগুলো নষ্ট হয়ে গেছে। যে এগুলো গাছে আছে এগুলো হয়তো বা টিকবে না। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ফলই পোকায় ছিদ্র করছে। এর আগে কোনো বছরে এরকম সমস্যা হয়নি, এই ফার্স্ট, এই প্রথম। তো দেখেন প্রত্যেকটা ফলই ছিদ্র করছে। কি পোকা সেটাও দেখা যায় না, কোনো পোকার অস্তিত্বই বুঝতে পারি না, কিন্তু পড়ে যায়, ঝরে পড়ে যাওয়ার পর দেখা যায় যে আসলে এগুলো প্রত্যেকটাই কোনো না কোনো পোকায় ছিদ্র করছে। এই অদৃশ্য পোকার হাত থেকে আসলে কিভাবে মুক্তি পাওয়া যাবে জানি না। এবার হয়তো আমাদের এই ফল খাওয়া হবে না। তো আসলে কিছু করার নেই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।